আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে বিক্রয় সহযোগী বা সেলস অ্যাসোসিয়েট পদে কর্মী নিয়োগ দিবে ফার্মা সলিউশন বাংলাদেশ লিমিটেড। আসুন জেনে নেওয়া যাক এই নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। ফার্মা সলিউশনস বাংলাদেশ লিমিটেড বহুজাতিক ওষুধ প্রস্তুতকারক কোম্পানিসমূহের বিশ্বস্ত বাজারজাতকারী ও বিতরণকারী প্রতিষ্ঠান। ফার্মা সলিউশনস বাংলাদেশ লিমিটেডে সেলস অ্যাসোসিয়েট পদে আবেদনের জন্য যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল, প্রার্থীকে ন্যূনতম এইচএসসি পাস হতে হবে, বয়স সীমা 30 বা তার নিচে হতে হবে, বাংলাদেশের যে কোনো স্থানে কাজের মনোভাব থাকতে হবে। এছাড়া মোটরসাইকেল চালনায় পারদর্শী হলে প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। একজন সেলস অ্যাসোসিয়েটের প্রধান দায়িত্ব হবে নির্ধারিত অঞ্চলে ওষুধের দোকান থেকে ওষুধের অর্ডার সংগ্রহ করা এবং গ্রাহকদের ওষুধ সম্পর্কে বিভিন্ন ডিসকাউন্ট বা অফার সম্পর্কে অবহিত করা, গ্রাহকের সাথে সুসম্পর্ক বজায় রাখা, নতুন বাজার বা গ্রাহক তৈরি করা। ফার্মা সলিউশনস বাংলাদেশ লিমিটেডে সেলস অ্যাসোসিয়েট হিসেবে যে সকল সুযোগ সুবিধা পাবেন তা হলো আলোচনা সাপেক্ষে বেতন ভাতা, কোম্পানির নীতি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা, ত্রৈমাসিক এবং বার্ষিক ইনসেন্টিভ। ওয়াক ইন ইন্টারভিউটি একযোগে দেশের ১৩টি স্থানে অনুষ্ঠিত হবে। স্থানগুলো হলো ঢাকা, গাজীপুর, বরিশাল, বগুড়া, চট্টগ্রাম, কুমিল্লা, যশোর, খুলনা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, সিলেট এবং নোয়াখালী। আগ্রহী প্রার্থীদের আগামী ১০, ১১ ও ১২ ডিসেম্বর ২০২৪ সকাল ১০টা থেকে বিকাল ৪টার মধ্যে ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হয়েছে। ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণের সময় যে সকল প্রয়োজনীয় কাগজপত্র সাথে নিতে হবে তা হলো সাম্প্রতিক তথ্য সম্বলিত জীবন বৃত্তান্ত, ২ কপি সাম্প্রতিক রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং সকল একাডেমিক সনদের ফটোকপি। প্রিয় দর্শক, আমরা নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি। তাই আমাদের পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।